হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Bithika mondalকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো আজকে আমি ঘুরতে যাচ্ছি গোপাল মেলাতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা এখন বাইকে করে যাচ্ছি, পিছনে দেখতে পাচ্ছ আমাদের নন্দাই আসছে আর ননদ। তো চলো তোমাদেরকে দেখাই ওখানে গিয়ে কী কী করেছিলাম। আর এই যে আমরা চলে এসেছি ঘাটে, নৌকা পার হবো তার জন্য দাঁড়িয়েছিলাম, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে পিছনে, নৌকায় উঠে গেছি। প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য ভিডিওটা ভালো করে করতে পারিনি। নৌকা থেকে নেমে গেছি, এই যে হাঁটছি যাওয়ার জন্য। আর এই যে আমাদের ম্যাডামের খুব গরম, মানে রোদ লাগে তো সহ্য হয় না, ওই জন্য ছাতে নিয়ে গেছিলাম।
এ দেখো,
তো চলো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হাই করে দাও,
এই যে তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম যে একটু হাই করে দাও, তাই হাসছিল।
করো।
তো এবার এই যে যাওয়ার জন্য রাস্তা, রাস্তাটা ঠিক মাঠ পড়ে, তারপরে একটা ভাটা মতন পড়ে, ঠিক আছে।
না না,
তো সেখান দিয়ে যেতে হয়, বাগানে হয়তো পুজোটা, ওই জন্য প্রচুর ভিড় ছিল, কি বলবো বন্ধুরা, প্রচুর ভিড় ছিল, ওই জন্য ভিডিওটা একটু শর্ট হয়ে গেল। তো দেখতে থাকো প্লিজ সবাই। আর রোদ এত, কি বলবো, পিছনে দেখো কেমন করে আসছে।
ওই ভুল আর করি সে কচুয়ায় যাওয়ার সময় যা হয়েছে, ওরা জিন্দেগিতে
তো ওখান দিয়ে বাগান দিয়ে যেতে হয়। তো দেখো পিছনে সব আসছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে জানাবে। ওখানে এত ভিড়, কি বলবো বন্ধুরা, ঠিকঠাক ভিডিও বানাতে পারছিলাম না, বাগান দিয়ে যাচ্ছি। কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করে জানিও।
নায়ক নায়িকা যাচ্ছে।